अल्लाह पाक बेजुबानों को जब जुबान देते हैं, अल्लाह पाक बेजुबानों को जब जुबान देते हैं, पढ़ने को वो फिर कुर्बान देते हैं। बख्शने पे आए जब उन्माद को गुनाहों को, बख्शने पे आए जब उन्माद के गुनाहों को, तोहफे में गुनाहोगारों को रमजान देते हैं। चांद की पहली दस्तक को चांद मुबारक कहते हैं, चांद की पहली दस्तक को चांद मुबारक कहते हैं। सबसे पहले हम आपको रमजान मुबारक कहते हैं। ভগবানগোলা অঞ্চলের ইফতার মজলিসের শান্তি সম্প্রীতির নজির লক্ষ্য করা গেল। আয়োজন করা হয়েছিল পাঁচশো রোজাদারের, কিন্তু দেখা গেল হঠাৎ করে প্রায় বারোশো মানুষ জমায়েত হয়ে যায়। হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, খ্রিস্টান মিলে একে অপরের সাথে ইফতারের খাবার শেয়ার করতে দেখা গেল। এই ঘটনা একটি নজির সৃষ্টি করল গোটা ভারতবর্ষের বুকে। আতিক শেখ, সুনীল বাহালিয়া, বর্ণালী দাস, অর্জুন পোদ্দার, গোলাম মর্তুজা, কুতুবুদ্দিন শেখ, সামাদ শেখ, এই সমস্ত কর্মী সমর্থকরা এবং আরও অঞ্চল নেতৃত্বরা। মানুষ বেশি হয়ে যাওয়ার ফলে কঠোর পরিশ্রম করে তারা রোজা ইফতার মজলিসটিকে সফল করল। ভগবানগোলা থেকে আজিম উদ্দিন শেখের রিপোর্ট, akheriganj news.
দেখুন, বিষয়টা হচ্ছে যে আমাদের রুটিন মাফিক প্রতি বছরের ন্যায় এই বছরও প্রত্যেকটা অঞ্চল ধরে ধরে আমাদের এই ইফতার মজলিস চলছে। আজকে একুশে রোজা, আপনার হচ্ছে বাইশে মার্চ। বাইশে মার্চ সবাইকে আমরা আমাদের ভগবানগোলা বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবাইকে ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এবং এই মাহে রমজানের মাসে সবার সুস্থতা কামনা করে এবং আমরা চাইবো যে আমাদের বাংলার যে শিক্ষা, বাংলার যে সংস্কৃতি, বাংলার যে ভাষা, সেই সব কিছুই যাতে আমাদের মিলেমিশে একাকার হয়ে থাকে। এবং এখানে যে একটা এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষ চাইছে যে এখানে দ্বিজাতি তত্ত্ব উত্থাপন করে একটা বাংলাকে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে, সেই জায়গা থেকে আপনারা সবাই সাবধান থাকবেন এবং সতর্ক থাকবেন, যাতে আমাদেরকে কখনোই যাতে আমরা বিভাজিত না হই এবং যাতে সমাজে আমাদের একটা শান্তি শৃঙ্খলা বিরাজ করে, সেদিকে আমাদেরকে সবাইকে নজর রাখতে হবে এবং সবাই আমরা আমাদেরকে সচেষ্ট ভূমিকা নিতে হবে।
বাষট্টি নম্বর ভগবানগোলার বিধায়ক মাননীয় রিয়াত হোসেন সরকারের নির্দেশে এবং ভগবানগোলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের তিনজন অঞ্চল সভাপতি কুতুবুদ্দিন ভাই আছে, আমাদের অর্জুন পোদ্দার মহাশয় আছে এবং আমি আছি, সহ আমাদের প্রধান মাগফিরাতুন্নেসা মহাশয়া, পঞ্চায়েত সমিতির সাইমাদি আছে, সহ আমাদের একঝাঁক নেতৃত্ব দেখছেন পঞ্চায়েত সমিতির আতিক ভাই আছেন, পঞ্চায়েত সমিতির সদস্য স্বামী, সহ আমাদের সহসভাপতি আশরাফ বাসার বাপি রয়েছেন, আমাদের শিক্ষার ছেলে রবিউল ইসলাম রয়েছেন, মামুন ভাই আছে, সহ আমাদের ভগবানগোলা ব্লক অন তৃণমূল কংগ্রেসের একঝাঁক নেতৃত্ব আমাদের সিনিয়র নেতৃত্বদের সহযোগিতায় এবং ভগবানগোলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে ইফতার মজলিসের ব্যবস্থা করা হয়েছিল প্রামাণিক অনুষ্ঠান বাড়িতে। আমরা টার্গেট রেখেছিলাম সাড়ে পাঁচশো থেকে ছশো, তাতে আমাদের লোক সংখ্যা কিছুটা বৃদ্ধি পেয়েছিল। শেষমেশ আমরা লোকালি আমরা আরও এক দুশো মানুষজনের ইফতারের ব্যবস্থা তড়িঘড়ি করে তাদেরকেও আমরা ইফতার করাতে পেরেছি এবং সব সব দিক থেকে হিন্দু মুসলিম সর্বধর্ম মানুষের যে আজকের উপস্থিতি, তা ভগবানগোলায় যে সম্প্রীতির নজির রাখলো, সেই জন্য আমাদের আগত সমস্ত অতিথিবৃন্দ এবং কর্মীবৃন্দ এবং আমাদের ভগবানগোলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত টিমকে আমি অঞ্চলের তরফে ধন্যবাদ দিতে চাই। পাশাপাশি এই তারকাটা দুজন নেতা আছে, এক বিজেপির শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার, এদেরকেও বার্তা দিতে চাই যে বিজেপির এই সমস্ত নেতাগুলো যারা গোটা ভারতবর্ষে সহ গোটা পশ্চিমবঙ্গে যে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প তারা ছড়াচ্ছে, একবার ভগবানগোলা এসে দেখে যাক সম্প্রীতির নজির কাকে বলে। যেখানে হোলিতে যেমন মুসলমানরা অংশগ্রহণ করে, তেমন আমাদের আজকের এই যে পবিত্র মাহে রমজান মাসের আজকে একুশ রমজান, সেখানে আমাদের অনেক হিন্দু ভাই বোন আমরা একে অপরে মিলেমিশে আজকের এই ইফতার মজলিসটা সম্পন্ন করতে পেরেছি। এটাই আপনাদের মাধ্যমে তাদের বার্তা দিতে চাই। আপনার নাম পরিচয়? আমার নাম গোলাম মুর্তজা, ভগবানগোলার অঞ্চল সভাপতি।
ছিল। দেখুন, আমরা যা আয়োজন করছিলাম তার থেকে মোটামুটি দুই ডবল হয়ে গেছে। অনেক মানুষ এখানে সমাগম ঘটেছে। টার্গেট ছিল পাঁচশো থেকে ছশো, কিন্তু লাস্ট অবধি দেখলাম প্রায় হাজার খানেক মানুষ। তো সবচেয়ে বড় ব্যাপার, আমরা এখানে দেখলাম সবাইকে থালার ব্যবস্থা করতে পারেনি। যারা এখানে এসেছিল সবাই কিন্তু ডবল ডবল শেয়ার করলো আজকে। আজকে ওরা প্রমাণ করে দিল শুভেন্দুর মতো যত সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা যার নেতাগুলো আছে, আজকে তারা যদি দেখতো কিভাবে হিন্দু মুসলমান একই থালায় বসে থাকতো, তাহলে শুভেন্দু অধিকারীর মুখে কুলুপ পড়ে যেত।
আমাদের এখানে প্রতি বছরের ন্যায় আজকেও আমাদের প্রিয় বিধায়ক রিয়াত হোসেন সরকারের নেতৃত্বে ভগবানগোলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের তত্ত্বাবধানে আমাদের আজকে ইফতার। তো আমাদের ইফতার সর্বধর্ম সমন্বয়ে হিন্দু মুসলিম খ্রিস্টান সবারই আয়োজনে আমরা এ করেছি। আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান মাকফেরাতুন্নেসা বিবি, পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া রোকিয়া বেগম মহাশয়া, ব্লকের অন্যান্য নেতৃবৃন্দ, সমস্তটাই সমস্ত নেতৃত্ব তৃণমূলের আজকে এখানে আমাদের উপস্থিত ছিল এবং আমাদের প্রিয় বিধায়ক এসছিলেন এবং উনি আমাদের এখানে সমস্ত কিছুটা পর্যবেক্ষণ করে উনি ভগবানগোলা টু ব্লকে সরলপুর অঞ্চলে আজকে এইরকমই ইফতার মাহফিল আছেন, উনি ওখানে আজকে ইফতার মাহফিলে সামিল হয়েছেন। তাই আমাদেরকে অগ্রিম এসে আমাদেরকে শুভেচ্ছা জানিয়ে উনি চলে গেছেন।
যারা আমরা তৃণমূল পার্টি করি, হ্যাঁ, তারা মানুষের পাশে থাকি, মানুষের সঙ্গে সুসম্পর্ক রাখি, মানুষের সঙ্গে ভালোবাসা আরও গাঢ় করার জন্য আমরা এই চিন্তা ভাবনা করেছি।
যখন মুসলিমদের একটা এক মাসের জন্য উৎসব চলছে, তখন আমরা প্রতিটা অঞ্চলে, ব্লকে এবং জেলা পর্যন্ত আমরা ইফতার পার্টির ব্যবস্থা করি। ঠিক সেইভাবে আমরা গ্রাম স্তরে বুথ পর্যন্ত আমরা ইফতার পার্টির ব্যবস্থা করি, যাতে আমরা মানুষের সাথে সমন্বয় তৈরি করতে পারি। এটা হচ্ছে আমাদের মূল বক্তব্য। এবং ঠিক সেইভাবেই যখন হিন্দুদের কোনো ধর্ম উৎসব হয়, তখন তাদের সঙ্গে আমরা মিলেমিশে ঠিক এই ধরনের আচার আচরণ করি আমরা। এই হচ্ছে আমাদের মূল চিন্তাভাবনা এবং এটা আমাদের নেত্রী তথা আমাদের বিধায়ক রিয়াত হোসেন সরকারের এগুলো নির্দেশ বললে হবে। তার নির্দেশ মতো আমরা যারা দলীয় চিন্তাভাবনা করি এবং নেতৃত্ব দিই ব্লক, অঞ্চল এবং বুথ, তারা সার্বিকভাবে তাদের চিন্তাভাবনাকে একশো শতাংশ ভালো মনে করে আমরা আমাদের এই কাজ এগিয়ে যাই।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সোহরাব আলী।